সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে প্রস্তুত হচ্ছে শিশুদের মধ্যাহ্ন ভোজন, এমনই অভিযোগ উঠল। কারণ খোলা আকাশের নিচেই চলছে mid-day meal রান্নার প্রস্তুতি। সেই খাবারই খাচ্ছে Paschim Medinipur জেলার Debra ব্লকের ১ নম্বর ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ের একাধিক পড়ুয়া। আর এই দৃশ্য সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে Debra ব্লকের ১ নম্বর ভবানীপুর অঞ্চলে। নোয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরেই mid-day meal রান্নার কোনো স্থায়ী পরিকাঠামো নেই বলে অভিযোগ স্কুল কর্তৃপক্ষের। রান্নাঘরে ছাউনি বা ত্রিপল কিছুই নেই। খোলা আকাশের নিচেই চুল্লি বসিয়ে যেভাবে প্রত্যেকদিন রান্না হয় তা নিয়ে প্রশ্ন উঠছে অভিভাবকদের তরফ থেকে। তাদের অভিযোগ, গাছের পাতা, পোকামাকড় সবই পড়ছে খাবারের মধ্যে। এর ফলে যে কোনো সময় বিষক্রিয়া বা সংক্রমণ ঘটতে পারে। অভিভাবকদের দাবি, শিশুদের সুস্থ এবং স্বাস্থ্যকর খাবার দেওয়ার জন্যই এই প্রকল্প, আর সেটাই যদি এমন অবস্থায় রান্না হয় তাহলে বিপদ অনিবার্য। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিষয়টি নিয়ে বারবার অঞ্চল প্রধান, পঞ্চায়েত এবং বিডিওকে জানানোর পরেও উদাসীনতাই স্পষ্ট হয়েছে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাও বিষয়টি স্বীকার করে নিয়ে দাবি করেন যে একবার রাজমিস্ত্রি ডেকে নিয়ে এসে কাজের জন্য বলা হয়েছিল, কিন্তু ছাদ থেকে পড়ে গিয়ে সে আহত হয়। তারপরে এভাবেই খোলা আকাশের নিচেই রান্না চলছে। এ বিষয়ে পঞ্চায়েত প্রধানকে জানানো হলে একবার ত্রিপল পাঠানো হয়েছিল, কিন্তু তার ভেতরে রান্না করা কিভাবে সম্ভব সেই প্রশ্নই তুলেছেন তিনি।
হ্যাঁ, 1-1.5 মাস যখন মিস্ত্রি প্রথম কাজে আসে, 1-1.5 মাস যাবৎ হলো রান্নাঘরে কাজ করতে গিয়ে মিস্ত্রি ওপর থেকে ওই অ্যাসবেস্টার যেগুলো ছিল সব সমস্ত পড়ে যায়, কাজ করতে গিয়েই পড়ে যায়। মিস্ত্রিরাও পড়ে গিয়ে জখম হয়, হাত পা অনেক কাটাকাটি হয়ে যায়, আমরা ডক্টর ডাকি। তো তারপর আমাদের যেটা শিডিউল আছে, শিডিউল অনুযায়ী পঞ্চায়েতকে, এসআইকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, বিডিওকে জানালাম। তো মুখে তো বললে হয় না, তাই কারণে আমরা লিখিত দিয়েছিলাম, প্রধানকেও দিয়েছিলাম, প্রধান তার রিসিভ করেছে, আর একেও দিয়েছিলাম, বিডিওকেও দিয়েছিলাম। কিন্তু বিডিওর কাছে যখন গিয়ে আমি কথা বললাম, বিডিও স্যার বললেন হ্যাঁ দেখছি ব্যাপারটা কি করে সলভ করা যায়, প্রধানকে বলবো। কিন্তু এই দেখছি দেখছি করে আমাদের এই 1-1.5 মাস চলে যাচ্ছে, বাইরে রান্না হচ্ছে। ভেবেছিলাম mid-day meal বন্ধ করে দেবো, কিন্তু বাচ্চাদের রান্না তো বন্ধ করা যায় না। এত বড় উনান, বাচ্চারা যদি সামনে কেউ চলে যায় বিপদের শেষ থাকবে না। ওপর থেকে কত কিছু পোকামাকড় পড়ছে, আর যদি কিছু হয়ে যায় বাচ্চাগুলোর, আমাদেরও তো ঘরে বাচ্চা নিয়ে থাকি, ক্ষতি হলে কি হবে তখন? এর জবাব কে দেবে? প্রশ্নের উত্তর কার কাছে চাইবো? প্রধানকে বারবার বলছি, বিডিওকে বারবার বলছি, কেউ যদি কিছু না করে তখন কি করব, কোথায় যাব, কিছু ভেবে পাচ্ছি না।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।